প্রিয় বন্ধুগণ আমার, দেখতে পাচ্ছেন এখানে পাকিস্তানি রামপুরি বাচ্চা থুয়ে আবার ব্রিডিং করা শেষ আলহামদুলিল্লাহ। অতি দ্রুত ডিম দিয়ে ফেলবে, অতি দ্রুত ডিম দিয়ে ফেলবে। যাদের লাগবে দ্রুত নক করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ।
সব চ্যানেলে বিক্রি হয়
2500 2000, আজকে মাত্র 1500 টাকা। আমার চ্যানেল থেকে যারা নেবেন আলহামদুলিল্লাহ অনেক বড় সাইজের দেখার মতো একটা জোড়া।
অনলি 1500 টাকা।
তো এই প্যাডটা যাদের লাগবে কালেকশন করে নিতে পারবেন। ওরা পাগলা কোয়ালিটির এক জোড়া রেড চেকার রেসার আছে, নটটা ডাক দেখছেন, মাঝে ডিমে চলে আসছে, খুব শীঘ্র ডিম দিয়ে ফেলবে ইনশাআল্লাহ।
ইন্ডিয়ান এই মাশাআল্লাহ।
আর দোনোটার পায়ে কিন্তু আপনার খামারি ট্যাগ পরানো আছে হাইব্রিডের, দেখেন। আর ভালো মানের বিটার ঠিকানা, এই দেখেন, দেখছেন একদম same to same colour, running ডিম বাচ্চা করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে দূর এবং কাছে যে যেখান থেকে দেখছেন আজকের প্রতিবেদনটি, সকলকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের নতুন প্রতিবেদন। দর্শক আমার, আজকে অল্প কিছু কবুতর আছে আমার খামারের, দেখানোর চেষ্টা করব। দ্রুত যার লাগবে আপনারা যোগাযোগ করে কালেকশন করে নেবেন। সারা বাংলাদেশ ইনশাআল্লাহ ডেলিভারি দেওয়া পসিবল, ডেলিভারি চার্জ যে নেবে তাকে বহন করতে হবে। ঢাকার ভিতরে 200 টাকার বাইরে 400 টাকা। কবুতরগুলো দেখবেন, পছন্দ হলে আপনারা ডাইরেক্ট সরাসরি ফোন দিবেন বা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। চট্টগ্রাম জেলায় ইনশাআল্লাহ ডেলিভারি দিতে পারবো। আর এসে নিতে চাইলে আমার এখানে আসার ঠিকানা পলাশবাড়ি, Ashulia, Savar, Dhaka. Phone number 01986094230। আর আমার চ্যানেল সবসময় সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহ নামে শুরু করছি। প্রিয় দর্শক শ্রোতা বন্ধু আমার, আজকে আপনাদের প্রথমে দেখানো শুরু করলাম বুক সাদা মিলি কালারের এক জোড়া রাসগোল্লা কবুতর। এই দেখেন, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। দুটোটার সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, দেখছেন সেম ট্যাগ পাওয়ানো আছে মাশাআল্লাহ। ডানে মাদি, বামে নর। এই দেখেন, এই দেখেন কবুতর আলহামদুলিল্লাহ যা আছে প্রত্যেকটা কবুতর পছন্দ হবে। এই রাসগোল্লা কবুতর জোড়াটা কোনো দামাদামি করার অপশন থাকবে না, একদম মিলি কালার রাসগোল্লা, বুক সাদা। সচরাচর সব চ্যানেলে বিক্রি হয় 2500 2000, আজকে মাত্র 1500 টাকা। আমার চ্যানেল থেকে যারা নেবেন অনলি 1500 টাকা এই পেয়ারটা, বিগ সাইজের মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন এখানে সুপার কোয়ালিটির এক জোড়া ইন্ডিয়ান কাগজি কবুতর আছে, একদম বিগ সাইজের মাশাআল্লাহ। দোনোটা চুইঠাল, এটা ডানটা মাদি আর বামেটা হচ্ছে নর। এই দেখেন, এই কবুতর কোয়ালিটি দেখেন, আলহামদুলিল্লাহ অনেক বড় সাইজের, দেখার মতো একটা জোড়া। তো এই প্যাডটা যাদের লাগবে কালেকশন করে নিতে পারবেন। ইন্ডিয়ান কাগজি এত বড় সাইজের খুবই কম দেখা যায় এখন। এই প্যাডটা নেবেন, যাদের লাগবে দ্রুত নক করবেন। এই প্যাডটা একদম থাকবে 1500 টাকা। আর আজকে আমার চ্যানেল থেকে যারা নেবেন তাদের জন্য সুপার ডিসকাউন্ট অনলি 1200 টাকা হলে আপনার চাইলে এই ইন্ডিয়ান কাগজি জোড়াটা নিতে পারবেন, একদম পুতুলের মতো দেখতে।
মাশাআল্লাহ প্রিয় বন্ধুগণ আমার, দেখতে পাচ্ছেন এখানে পুরো পাগলা, পুরা পাগলা কোয়ালিটির এক জোড়া রেড চেকার রেসার আছে। নটটা ডাক দেখছেন, মাঝে ডিমে চলে আসছে, খুব শীঘ্র ডিম দিয়ে ফেলবে ইনশাআল্লাহ। এই দেখেন একদম অ্যাক্টিভ হাই ব্লাড লাইনের মাশাআল্লাহ। যাদের লাগবে আপনারা দ্রুত কালেকশন করে নিতে পারবেন। এই পেয়ারটার দাম থাকে। সম্মানিত প্রিয় বন্ধুগণ আমার, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন এখানে আপনার 32 দমে যে লক্ষাগুলো বলা হয় ডাবল লেয়ারের, সেই লক্ষা দেখেন, মানে এত বড় লেজ, মানে বর্তমান সময় খুবই কম দেখা যায় যে এত বড় লেজের, দুটোটা সেম টু সেম। আর এগুলো আপনার বাচ্চা কাচ্চা করার কারণে ময়লা হয়েছে। আপনার দুটোটার কোয়ালিটি আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এই দেখেন একটু নাড়াচাড়া করতেছে বেশি। এই দেখেন, এই দেখেন কবুতর দেখছেন, দেখলে শান্তি, কত বড় সাইজের মাশাআল্লাহ। আপনার হাতে আইসা নিলে সবচেয়ে আমি খুশি হই, আইসা দেখে নেবেন। আর না আসতে পারলে তো সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। ভয় পাইতেছে, ডিমে চলে আসছে, মাঝে ডিমে চলে আসছে, অতি দ্রুত ইনশাল্লাহ ডিম দিয়ে ফেলবে। ফুল কোয়ালিটি ফুল। এই দেখেন এই পেয়ারটা যাদের লাগবে দ্রুত নক করবেন, একদম থাকবে মাত্র অনলি 1500 টাকা। অনলি 1500 টাকা হলে আপনার চাইলে এই লক্ষা জোড়াটা আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন। নরের ডাকটা দেখছেন বন্ধুগণ আমার, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে ইয়েলো কালারের লাহোরি সিলভার সিরাজি। এই দেখেন একদম বিগ সাইজের মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে মাদি, আর ওই পাশে এটা হচ্ছে নর। নরটা অনেক অ্যাক্টিভ মাশাআল্লাহ, দেখার মতো না, সাইজও আলহামদুলিল্লাহ অনেক বড় আছে। এই দেখেন মাদির কোয়ালিটি দেখেন, আর এই নরের ডাক দেখছেন। এই যে দেখেন এই পেয়ারটা একদম কোনো দাম অপশন নাই, অনলি মাত্র 2500 টাকা ফিক্সড প্রাইস মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে চমৎকার কোয়ালিটির এক জোড়া আপনার ইরানি বারহোমা, আর নরের ডাকটা দেখেন সেই মাশাআল্লাহ। আর দোনোটার পায়ে কিন্তু আপনার খামারি ট্যাগ পরানো আছে হাইব্রিডের, দেখেন, আর ভালো মানের বিটার ঠিকানা। এই দেখেন, দেখছেন একদম same to same colour, running ডিম বাচ্চা করা। আমি একা ভিডিও করতেছি, যতটুকু পারি দেখাই দেওয়ার জন্য চেষ্টা করবো অবশ্যই। পুরো ভিডিও আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই দেখেন সুপার ডাকটা দেখেন। এই পেয়ারটা চাওয়া দাম 3500 টাকা, নিলে একদম থাকবে মাত্র অনলি 3000 টাকা। আজকে আমার চ্যানেল উপলক্ষে আরও 200 টাকা ডিসকাউন্ট, একদম থাকবে 2800 টাকা। প্রিয় বন্ধুগণ আমার, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটা শার্টিন কবুতর আছে। এই দেখেন ঝর্ণা শার্টিন, এটা হচ্ছে নর, এটা মাদি মানে শিওর না, ঠিক আছে, নর মাদি দুটোটা আপনার শিওর না, নর শিওর, মাদি কনফিউজ আছে। ওই দেখেন মাথাও নোয়ায় আবার ডাকেও, ঠিক আছে। দামটাও সীমিত থাকবে, যারা লাগবে। নর এই যে পাগলা নর, এটা শিওর, ঠিক আছে, এটা মাদি হইতে পারে নর হইতে পারে।
কনফিউজ। যাই হোক, দামটাও থাকবে কনফিউজ, মাত্র 1200 টাকা। প্রিয় বন্ধুগণ আমার, এখানে দেখতে পাচ্ছেন এখানে সুপার কোয়ালিটি এক জোড়া মিলি রেসার আছে, দুটোটাই আগুন চোখের। আমি আপনাদের চোখটা জুম করে দেখাই দিই ভালো করে। আর এটা হচ্ছে বেলজিয়াম রেসার, দেখেন এই দেখেন, দেখছেন ডাউন শেপের। এটা খুব শীঘ্রই ইনশাল্লাহ ডিম দিয়ে ফেলবে। নর্মাদি একদম বিগ সাইজের মাশাআল্লাহ। এই যে দেখেন, যাদের লাগবে আপনার দ্রুত নক করবেন। এই প্যাডটা হচ্ছে চাওয়ার দাম 2500 টাকা, নিলে একদম থাকবে মাত্র অনলি 2000 টাকা। বেলজিয়াম রেসার আগুন চোখে, তাও আবার মিলি রেসার, মাত্র 2000 টাকা অনলি। বন্ধুগণ আমার, এরপর দেখতে পাচ্ছেন স্ক্রিনে দুর্দান্ত কোয়ালিটি একজোড়া ফ্যামিলি প্যাকেজ, বাচ্চা সহ। আবার ডিম দিয়ে ফেলতে তো মাদি হাড়িতে, মানে হাড়ি থেকে নামায় দেয় খালি বাচ্চাটাকে, দেখছেন ওরা নিজেরাই কিন্তু খাওয়াইছে একটু আগে, নর খাওয়াইছে, কিন্তু মাদি অতি দ্রুত আর কি ডিম দিয়ে ফেলবে ইনশাল্লাহ। বিডিং করছে, বিডিং আপনাদের দেখাইছি বিডিং, এই দেখেন এই বাচ্চা সহ এই ফুল ফ্যামিলি প্যাকেজ মাত্র 2500 টাকা। বন্ধুগণ আমার, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনার আছে এক জোড়া হোয়াইট কালারের বারহোমা আছে, দেখেন রানিং পেয়ার, না এটা নর, বামেরটা হচ্ছে মাদি, বিগ সাইজের, মাত্র 1500 টাকা অনলি, অনলি 1500 টাকা করে নিতে পারবেন চাইলে এই জোড়াটা। এখানে আছে বন্ধুগণ আমার এক জোড়া হলুদ মুখী, এই দেখেন, এই যে হলুদ মুখী, এটা মাদি, এটা হচ্ছে নর। এই দেখেন, এই দেখেন মাদি, আর এই হচ্ছে নর, ঠিক আছে।